সাংলাতে আমরা ছিলাম হোটেল গ্রিন প্লাজাতে। যেদিন এসেছিলাম সেদিন অনেকটা রাত্রির হয়ে গিয়েছিল এবং খুবই ক্লান্ত ছিলাম বলে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। খুব সকালবেলা উঠে আমার হাজব্যান্ড ভোরের সাংলার গ্রিন প্লাজার এই সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্যটা মুঠোফোনে তুলে রেখেছিল। সাংলা ভ্যালি হলেও গ্রিন প্লাজার বৈশিষ্ট্য ছিল এই আপেলের বাগান আর সূর্যমুখী ফুল। আমি এর আগে কাশ্মীরে গিয়েছিলাম, কিন্তু কাশ্মীরেতে আমি এই রকম এত গাছ ভর্তি, আমি যে সময় গিয়েছিলাম সেই সময় এই রকম এত গাছ ভর্তি আপেল আমি দেখতে পাইনি। এটা আমার একটা আক্ষেপ ছিল বলা যেতে পারে। তা এবারে আমার সেই স্বাদটা পূর্ণ হলো। এত আপেল আর এত সুন্দর এই সূর্যমুখী ফুল, পরিবেশটাই একটা অন্য রকম ভালো লাগা। আর একটা বিশেষ গাছের সাথে আমাদের পরিচিতি হয়েছিল, সেটা হচ্ছে আখরোট গাছ।